হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। একটা জায়গা থেকে যখন আরেকটা জায়গা আমরা ট্রান্সফার হই, বেশ ভোগান্তি পোহাতে হয় আমাদের বাড়ির আসবাবপত্রগুলো নিয়ে। কোথায় রাখবো, কিভাবে রাখবো, এটা নিয়ে ভাবনার শেষ থাকে না। সেজন্যই আজ আমরা এসেছি এরকমই একটি জায়গাতে। আজকের ভিডিওটাতে আপনারা সেটাই দেখতে পাবেন, আমেরিকাতে কিভাবে জিনিসপত্র রাখা যায়, কত দাম লাগে তার জন্য। এই যে লম্বা লম্বা ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে পাবলিক স্টোরেজ। এই জায়গাগুলোকে আগে থেকে বুকিং করতে হয়। এদের আগে থেকে ফোন করে বলতে হয় আপনার কতটা পরিমাণ জায়গা লাগবে আর কদিনের জন্য আপনি রাখবেন। তো আমাদের জিনিসপাতি খুব একটা বেশি ছিল না, মানে আমরা বেশিরভাগ জিনিসই ওখানে বিক্রি করে এসেছি বা অন্য কাউকে দিয়ে এসেছি। তাই জন্য আমরা এরকম একটি ছোট্ট ঘর নিয়েছি, কারণ আমাদের জিনিস রাখার মধ্যে কয়েকটা ট্রলি, আর যাদের অনেক জিনিস থাকে, মানে অনেক আসবাবপত্র থাকে, তারা বড় বড় রুম নিতে পারে, তার জন্য আলাদা ভাড়া থাকে।
চলে আয়, চলে আয়।
চলো, এটা হচ্ছে আমাদের রুম, চাবি হয়ে গেল। চলে কাম কাম রিপ।
এই চলে আয়, এসে।
এটা হচ্ছে আমাদের রুম আর এটা চাবি, আট নাম্বার।
আসবি? বন্ধ করে চল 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 চল।
নাই, কাম রিপ। এখানে যে অফিস আছে সেখানে প্রথমে এই রুমটির জন্য চাবিটি নিয়ে এলাম। এবার আমাদের যে জিনিসগুলো আছে, মানে ফেডেক্স থেকে আমরা ওখান থেকে ট্রান্সফার করে এসেছি, তো ফেডেক্স আমাদের মেসেজ করেছিল যে জিনিসগুলো পৌঁছে গেছে, আপনারা এসে কালেক্ট করে নিয়ে যান। ফেডেক্সের এক প্রবলেম যে দুদিন তিন দিনের বেশি হলেই ওরা আবার জিনিসগুলো যেখান থেকে এসেছিলো ব্যাক করে দেয়। সেই জন্য আমাদের তাড়াতাড়ি করে ওখানে আজকে যেতে হচ্ছে। ফেডেক্সে জিনিসগুলো নেব, তারপরে আবার এখানে আসবো, এখানে এসে স্টোর করে দিয়ে যাব। যাদের এখনও বাড়ি বা ফ্ল্যাট কিছু নেই, তারা যদি জিনিসগুলো রাখতে চায়, এই সুবিধাটি তাদের জন্য। আমাদের এই সুবিধাটি থাকার জন্য বেশ সুবিধা হয়েছে। এই দেখুন, আমরা ফেডেক্সের অফিসে এলাম, এবার জিনিসগুলো সব নিয়ে যাচ্ছি। আমাদের বড় বড় কোনো ফার্নিচার নেই, এরকম ছোট ছোট বক্সে করা জিনিস আছে আর কিছু ট্রলি আছে, তো সেগুলোই আমরা এখন গাড়িতে করে নিয়ে যাব।
এটাকে ধরতে পারতো
হ্যাঁ যাচ্ছি। দিব, ওটা চাপিস না, তুই ছুটবি না।
এই ধর, এসে ধর।
আমাদের দশটার মতো ব্যাগ আছে, সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়া সেরে নিই আর স্নান টান সেরে নিই, তারপরে যাব, কারণ বেশ কয়েকবার আমাদের ওখানে যেতে হবে। আর প্রচণ্ড বেলাও হয়ে গেছে, রিব্বারও খিদে পাবে, আমাদেরও খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম খাওয়া দাওয়া স্নান সেরে তারপরে আবার যাব।
এই যে আমাদের ফেভারিট সাবওয়েতে চলে এসেছি। এটা আমাদের হোটেল থেকে খুবই কাছাকাছি। আর এখানে যে চিকেন র্যাপারটা পাওয়া যায় সেটা খেতেও খুব ভালো লাগে। আমরা বেশ কয়েকবার আগে খেয়েছি, মানে খেতে বেশ ভালোই থাকে এটা। তো দেখি এই সময়টাতে কি কি পাওয়া যাচ্ছে, যেমন যা পাওয়া যাবে সেরকমভাবেই কিছু একটা কিনবো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের। আর রিপা গোটাই দেখতেই পাচ্ছেন এরকম ছোটা দৌড়া করছে। আর এটা হচ্ছে বাইরের জায়গাটা, এখানে যারা বাইরে বসে খেতে চায় তো তারা খেতে পারে। তো নেওয়া হয়ে গেছে এই যে ব্যাগে করে, জানি না শুভেন্দু কী কী ব্যাগের ভেতরে নিয়েছে। আমি রিব্বাকে নিয়ে একটু বাইরে এসেছিলাম, ও ভেতরে খুব দুষ্টুমি করছিল। খাওয়া দাওয়া স্নান সব সেরে আবার বেরিয়ে গেছি। আর রাস্তার ধারগুলো দেখুন কি সুন্দর দেখতে, বাড়িগুলো পুরো কটেজের মতো। আর এই রাস্তাগুলো দিয়ে যতবার আমি পেরোই এরকম একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি, কারণ ওই জায়গাগুলো সত্যিই খুব সুন্দর দেখতে। আর প্রচুর এখানে গাছ আছে। এই দেখুন জায়গাটায় চলে এসেছি। এখানে একটা সিকিউরিটি পাসওয়ার্ড দিলেই এই ডোরটা খুলে যায়, তারপরে এই ভেতরে যেতে হয়। আমাদের রুম হচ্ছে এইট, তো আমরা সেখানেই যাচ্ছি। আর সেখানে এই জিনিসগুলোকে রেখে দিয়ে আবার বাকি যে জিনিসগুলো থাকবে সেগুলো রাখতে আসবো।
এগুলো
হ্যাঁ,
তুমি একটা একটা করে নিয়ে এসো, নিয়ে আসতে।
হুম হুম আমরা এই ছোট্ট রুমটি দশ দিনের জন্য নিলাম, আর আমাদের দিতে হবে প্রায় একশো ডলার, মানে ওই আট হাজার টাকার থেকে একটু বেশি। এই দেখুন গাড়িটা পুরো ভর্তি হয়ে গেছে। এবার বাকি যে জিনিসগুলো থাকবে ওগুলো পরের বারে নিতে আসবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে।